এইভাবে মিশিয়ে নিতে হবে। এই জেলটা তোমরা এক সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারো, এক সপ্তাহে দুইবার এই জেলটা ব্যবহার করতে পারো। আর এটা দেবার নিয়ম হচ্ছে তুমি চুলটাকে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে, শ্যাম্পু করে নিতে হবে। চুলটাকে যে কোনো প্যাক লাগানোর আগে শ্যাম্পু করে নেবে, চুলটা পরিষ্কার করে তারপর যে কোনো প্যাক ইউজ করবে।
আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটা গত ভিডিওতে আমি দেখিয়েছি যে তিসির উপকারিতা, শরীরের জন্য কতটা উপকার। আর আজ আমি দেখাবো এটা চুলের জন্য কতটা উপকার। আর সাধারণত আমরা শরীর, ত্বক, চুল এগুলো নিয়ে কিন্তু আমরা সবসময়ের জন্য ভাবতে থাকি। তা আমি সবসময় বলি যে শরীর যদি সুস্থ থাকে তখন ত্বক, চুল সবই ভালো থাকে। তো বন্ধুরা, আজ আমি তিসি দিয়ে এমন একটি হেয়ার প্যাক তৈরি করব যেটা তোমার আর পার্লারে যেতে হবে না, ঘরে বসেই তোমরা এই ট্রিটমেন্টটা করতে পারবা। তো প্রথমে আমি পানি নিয়েছি, এক কাপ পানির মধ্যে আমি এখানে 1.5 চামচ তিসি নিয়েছি। 1.5 চামচ তিসি আর ছোট এক চামচ মেথি নিয়েছি। আমরা জানি তিসি মেথি দুটোই কিন্তু চুলের জন্য খুবই উপকারী। এবার আমরা এটাকে জ্বালাতে থাকবো। যত সময় জ্বালাবো যে আঠালো একটা ভাব যত সময় না আসবে তত সময় আমরা জাল দিতে থাকবো। দেখো এই যে ফেনা ফেনা হয়ে আসছে আর ঘন হয়ে আসছে। যখন দেখবে যে হাতে একটা চিটচিটে একটা ভাব চলে আসছে তখনই মনে করবে এটা হয়ে গেছে। আর এই প্যাকটি নামানোর সময় অবশ্যই ঠান্ডা করে ছাঁকতে যাবে না, তাহলে কিন্তু পুরোটাই তোমার কাপড়ে বা ছাঁকনিতে জড়িয়ে থাকবে। তো এটার জন্য আমরা গরম অবস্থায় এটাকে ছাঁকনিতে ছেঁকে নেব। হয়তো এই যে কালারটা দেখতে পাচ্ছ অনেকটা কেমন একটু ব্রাউন টাইপের কালার হয়েছে, যেহেতু আমি এখানে মেথি ব্যবহার করেছি। তা আমরা তো জানি যে মেথির উপকারিতা অনেক ভালো। মেথি চুল পড়া বন্ধ করে, চুলের আগা মজবুত করে, চুল শক্ত করে এবং ন্যাচারাল কন্ডিশনার হিসেবেও কিন্তু মেথি আমাদের কাজ করে। তো এখানে যেহেতু তিসি রয়েছে, মেথি রয়েছে, এটার গুণাগুণের কথা আর কি বলবো তোমাদের। এই যে আমরা ছাকার পরে যে তিসিটা রয়ে গেছে এটা কিন্তু আমরা ব্লেন্ডার করব। ব্লেন্ডার করে এটাও কিন্তু আমরা এটা হেয়ার প্যাক বানিয়ে নিতে পারি। অবশ্যই আমরা যে কোনো একটা ভিডিওতে তোমাদের এই হেয়ার প্যাকটা তোমরা কিভাবে ব্যবহার করবে আর এর সাথে কি কি অ্যাড করতে হবে সেটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তাহলে বন্ধুরা দেখো আমার এদিকে ছাঁকনিতে ছাঁকা শেষ। এখন এটাকে আমি ঠান্ডা করতে দেব। যত সময় ঠান্ডা না হয় সে পর্যন্ত আমরা অপেক্ষা করব।
এবার আমি আলাদা আরেকটা পাত্র নিব, আর এই পাত্রর মধ্যে কিছুটা অ্যালোভেরা নিব। অ্যালোভেরাটা তোমরা যদি পাতা অ্যালোভেরাটা যদি পেয়ে যাও তাহলে তো ভালো কথা, সেটা পেলে আরও ভালো। আর যেহেতু আমার কাছে পাতা অ্যালোভেরা নেই, আমি এখানে যে রেডি অ্যালোভেরাটা আছে সেটা আমি ব্যবহার করব। তো এখান থেকে আমি চুলের দৈর্ঘ্য অনুযায়ী যে আমার চুলটা লং কত সেই হিসাব করে কিন্তু আমরা এই প্যাকটি তৈরি করব। আমি যে জেলটা তৈরি করছি এটা কিন্তু তোমরা আলাদা এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে এটা সংরক্ষণ করে রাখতে পারো। তো এখানে আমি এক চামচ, যেহেতু আমার চুলের দৈর্ঘ্য যতটুকু সেই অনুযায়ী আমি এই প্যাকটা তৈরি করব। তো এখানে আমি এক চামচ অ্যালোভেরা জেল নিয়েছি। তো এই অ্যালোভেরা জেল আমি যদি সরাসরি এটার সাথে মেশাতে যাই তাহলে কিন্তু মিশবে না, এর জন্য আমি আলাদাভাবে এটাকে মিক্সিং করব। আর এটার সাথে আমার আরও কিছু উপকরণ লাগবে, সেটা হচ্ছে নারকেল তেল। তোমরা নারকেল তেলও ব্যবহার করতে পারো অথবা অলিভ অয়েল তেল ব্যবহার করতে পারো, যেটাই অপশনাল। আমি দুটোই তোমাদের দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমি অলিভ অয়েল তেলটা আমি এখানে ব্যবহার করব, কারণ অলিভ অয়েল তেলও কিন্তু আমাদের চুলের জন্য অনেক হেলদি একটি তেল, যেটা আমাদের চুলের গোড়া মজবুত করে, চুল শক্ত করে এবং চুল সিল্কি করে, শাইনিং করে চুল। তো এই দেখো আমি অ্যালোভেরা জেলটা ভালো করে মিক্সিং করে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দিব অলিভ অয়েল তেল। আর অলিভ অয়েল তেলটা এখানে আমি হাফ চামচ অলিভ অয়েল তেল আমি ব্যবহার করব। আমি তো প্রথমে বলেছি যে তোমাদের চুলের দৈর্ঘ্য অনুযায়ী যদি মনে করো চুল অনেক লং, তখন এখানে এক চামচ তেল ব্যবহার করবে। আর অ্যালোভেরা গুণের কথা আর কি বলবো, অ্যালোভেরা তো সব দিকেই অ্যালোভেরা রূপচর্চার রানী বললেই চলে। যে অ্যালোভেরা এমন একটি উপাদান যেটা ত্বক, চুল, শরীরের জন্য খুবই উপকার, আর দেখতে এত সুন্দর, ন্যাচারাল বলো আর রেডি অ্যালোভেরা জেল আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। তো দেখো আমি ভালো করে কিন্তু মিক্সিং করে নিচ্ছি, আর খুব ভালো করে মেশাতে হবে যেহেতু একটি হেয়ার প্যাক আমরা তৈরি করছি। আর এটা দিলে তোমার চুল শুধু সিল্কি করবে না, এটা তোমার অনেক গুণ রয়েছে। যেমন যাদের মাথায় প্রচণ্ড খুশকি আছে তারা কিন্তু এই প্যাকটি সপ্তাহে একদিন এই প্যাকটি ব্যবহার করতে পারো। দেখবে তোমার চুলের যে খুশকিগুলো আছে অনেকটা তোমার নিয়ন্ত্রণে চলে আসছে। আর যাদের চুল একদমই রাফ, অনেকের চুল কিন্তু শীতের সময় অনেক রাফ থাকে, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারো। এটা কিন্তু প্রাকৃতিক কন্ডিশনার হিসাবেও কিন্তু এই হেয়ার প্যাকটি কাজ করবে। এটা স্পা হিসাবেও কাজ করে। আমাদের পার্লারে যখন অনেক ক্লায়েন্ট আসে যারা
কেমিক্যাল ট্রিটমেন্ট করতে চায় না, আমরা কিন্তু এই ট্রিটমেন্টগুলো তাদের জন্যই করে থাকি। বিশেষ করে ডিওয়াই যেটা আমরা ঘরে তৈরি করি সেটাই তারা কিন্তু অনেক স্যাটিসফাই এবং তারা অনেক উপকার পায়। আর আমি সবসময়ের জন্য প্রত্যেকটা জিনিসই আমি প্রথমে নিজে অ্যাপ্লাই করি, এরপর কিন্তু সেই জিনিসগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি, যেন তোমরাও উপকার পাও। এবার আমি এই প্যাকটি মিশাবো, খুব ভালো করে মেশাবো। আর মিশে যেমন একটা প্যাক তৈরি হয় সেভাবে মিশ্রণটা করতে হবে। একটু সময় নিয়ে অবশ্যই যে কোনো হেয়ার প্যাক বলো, ফেস প্যাক বলো, একটু সময় নিয়ে এগুলো মিক্সিং করতে হয়। এটা ব্যবহারের নিয়ম, এটা 15 দিনে একবার তোমরা এই হেয়ার প্যাকটি ব্যবহার করবে। আর যদি অতিরিক্ত চুল ড্যামেজ থাকে তারা সপ্তাহে একবার এই তিসির প্যাকটি ব্যবহার করতে পারো। এটা শুধু তোমার চুল সিল্কি করবে না, যেহেতু এর মধ্যে থাকে ওমেগা ভিটামিন থাকে, এর জন্য চুলের গোড়া শক্ত ও চুল মজবুত করে এবং দ্রুত চুল বৃদ্ধি করে। তোমরা যদি নিয়মিত এই তিসির হেয়ার প্যাকটি যদি ব্যবহার করতে পারো তাহলে দেখবে চুলটা খুব দ্রুত লম্বা হয়। যাদের অতিরিক্ত খুশকি আছে, খুশকির কারণে কিন্তু চুল পড়তে থাকে চুলের, তবে খুশকি কিন্তু অনেক ধরনের আছে। যে খুশকিটা একদম মাথার তালুতে লেগে থাকে, কেমন যেন একটা বড় বড় দানা দানার মতো দেখা দেয়, তাহলে কিন্তু এটাতে যাবে না, তোমরা তখন ডক্টরের পরামর্শ নেবে। তো আশা করি আমার এই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।